স্বপ্নদোষ কি, স্বপ্নদোষ কেন হয় এবং স্বপ্নদোষ সম্পর্কিত কিছু কিছু প্রশ্নের উত্তর। স্বপ্নদোষ কি? স্বপ্নদোষ হচ্ছে বয়সন্ধিকালে ছেলেদের ঘুমের মধ্যে উত্তেজক স্বপ্ন দেখার মাধ্যমে বীর্যপাত হয়। অনেক সময় শুধু যে উত্তেজক স্বপ্ন দেখে যে বীর্যপাত হবে তা নয়, কারো কারো ক্ষেত্রে এমনিতেই কোনো উত্তেজক যে কোনো ধরনের স্বপ্ন দেখেও বীর্যপাত হতে পারে। তো বীর্যপাত হওয়াটা একেবারে স্বাভাবিক একটা বিষয়, বরঞ্চ যদি বীর্যপাত না হয় অর্থাৎ স্বপ্নদোষ না হয় তাহলে সেটা অস্বাভাবিক। একজন পুরুষ বা একজন কিশোর যখন তার স্বপ্নদোষ হবে, ধরে নিতে হবে সে একজন প্রজননক্ষম ব্যক্তি হিসেবে পূর্ণাঙ্গতা লাভ করেছে। আর এই স্বপ্নদোষ হওয়াটা এটা কোনো দোষের কিছু নয়, এটি সবসময় স্বাভাবিক একটা বিষয়। তো স্বপ্নদোষ শুধু যে যৌনতামূলক স্বপ্ন দেখে বীর্যপাত হবে তা নয়, অনেক সময় এমনি এমনি বীর্যপাত হতে পারে ঘুমের মধ্যে। তো আসুন জেনে নেই স্বপ্নদোষ কেন হয়। স্বপ্নদোষ কোনো সমস্যা নয়, এটি একটি স্বাভাবিক বিষয় এবং এটি কোনো রোগ নয়। স্বাভাবিকভাবেই একজন কৈশোর, একজন কিশোর বা পূর্ণবয়স্ক ব্যক্তি তার যৌন উত্তেজনার মাধ্যমে বীর্যপাত হবে, আর এটি হচ্ছে স্বপ্নদোষ। তো এটি কোনো রোগ নয়, এটি স্বাভাবিক বিষয়। অনেকে প্রশ্ন করে থাকেন, স্বপ্নদোষের মাধ্যমে কি শরীরের সব শক্তি বের হয়ে যায়? উত্তর না, কারণ হচ্ছে যে স্বপ্নদোষ এটি একটি স্বাভাবিক বিষয়। এটি হচ্ছে বীর্য যখন জমা হয়, এই বীর্যটি স্বপ্নের মাধ্যমে অথবা যে কোনো কারণে যদি বীর্যটা বের হয়ে যায়, সেটি হচ্ছে স্বপ্নদোষ এবং এটি বের হয়ে যাওয়া কোনো রোগ নয়, এটি একটি স্বাভাবিক বিষয়। স্বপ্নদোষ হওয়ার পর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ভালো করে গোসল করে নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে। কখনোই স্বপ্নদোষ হওয়ার পর বীর্য নিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে না, তাহলে প্রস্রাবে ইনফেকশন হতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে এবং পরবর্তীতে প্রজনন অঙ্গের নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে এবং বিভিন্ন জীবাণু বা ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। অনেকে প্রশ্ন করে থাকেন, খারাপ স্বপ্ন দেখলে কি স্বপ্নদোষ হয়? না, উত্তর হচ্ছে সবসময় যে যৌন উত্তেজক স্বপ্ন দেখে স্বপ্নদোষ হয় তা না। অনেক সময় পূর্ণাঙ্গ বয়স্ক ব্যক্তির বীর্য ভিতরে তৈরি হয় এবং সেটি কোনো না কোনো অবস্থায় ঘুমের মধ্যে উত্তেজিত হয়ে এটি বের হয়ে আসে, বীর্যপাত হয়, আর এটিকেই স্বপ্নদোষ বলা হয়। তাই যারা কিশোর বয়সের আছো এবং তরুণ যুবক বয়সের আছো, তারা যদি মনে করো যে স্বপ্নদোষ একটা রোগ, এবং অনেকেই চিকিৎসকের কাছে আসে যে আমার তো প্রতিদিন স্বপ্নদোষ হয় এবং স্বপ্নদোষ হওয়ার কারণে আমার শরীর ভেঙে যাচ্ছে, এটি একেবারেই ভুল ধারণা। এটি হচ্ছে তখন মানসিকভাবে একটা চিন্তা আসে, মনে হয় যে আপনার এই স্বপ্ন দোষের কারণেই মনে হয় আমার শরীর ভেঙে যাচ্ছে। আসলে তা নয়, স্বপ্নদোষ হবে এটি স্বাভাবিক এবং এটি পুরুষত্বের লক্ষণ। আর তাই স্বপ্নদোষ হলে বেশি বেশি পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুমান এবং বন্ধু বান্ধবের সাথে হাসি খুশি থাকুন। কোনো খারাপ কিছু চিন্তা না করা, বাজে কিছু চিন্তা না করা, খারাপ কিছু না দেখা এবং ধর্মীয় অনুশাসন মেনে চলা, সবসময় নিজের মধ্যে পবিত্রতা বজায় রাখা, মানসিকভাবে স্বস্তি বোধ করা, ভালো থাকা এবং ভালো কিছু চিন্তা করা, ভালো কাজে ব্যস্ত থাকা, পড়াশোনায় মনোযোগী হওয়া। তো এই সকল বিষয়গুলি মেনে চললেই স্বপ্নদোষ নিয়ে আমাদের দুশ্চিন্তা হবে না এবং ঘন ঘন স্বপ্নদোষ হবে না। আর যদি স্বপ্নদোষ হয়, মনে রাখবেন স্বপ্নদোষ কোনো দোষের কিছু নয়, এটি স্বাভাবিক এবং স্বপ্নদোষ হবে, এটি স্বাভাবিক, এটি স্বাভাবিক, এটি স্বাভাবিক। সবাইকে ধন্যবাদ।